নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে এসেছি কার্তিক মাসে যাদের জন্ম তাদের জীবনটা কেমন কাটে। কার্তিক মাসে যাদের জন্ম তাদের কিন্তু জীবন সংগ্রামটা কিন্তু সংগ্রাম দিয়েই শুরু হয়। এদের কিন্তু প্রচণ্ড লড়াই করতে হয়, শেষ জীবনে কিন্তু তাদের উন্নতি আসে। এদের কিন্তু প্রচণ্ড ধৈর্য অধ্যবসায় থাকেই, কিন্তু তা সত্ত্বেও কিন্তু এদের কঠোর পরিশ্রম বা প্রচেষ্টার দ্বারা কিন্তু জীবনে উন্নতি যোগ আসে। জীবনে নানা রকম ঝড় ঝঞ্ঝা সংকট সেগুলো চলে আসে এবং তারপরে কিন্তু তাদের সাকসেস আসে এবং সেগুলো কিন্তু তারা পেয়েও থাকেন। এরা একদিকে কিন্তু প্রচণ্ড আশাবাদী, আবার হঠাৎ করে কিন্তু নিরাশায় ডুবে যান। এরা খুব দয়ালু, এদের মুখমণ্ডল দেখে বোঝার উপায় নেই এরা কতটা কষ্টে আছে। সবসময় হাসি মাখা একটা মুখ, একটা সুন্দর মুখ কিন্তু সবার সামনে কিন্তু তারা প্রেজেন্ট করেন। এরা শিল্প নিপুণ, দয়ালু, উন্নত মানসিকতা, পরোপকারী, এই ধরনের গুণগুলো কিন্তু তাদের থাকে। এরা কিন্তু চট করে যে কোনো অচেনা মানুষের কিন্তু আপন করে নিতে পারেন, তার ভালোবাসাকে তাকে কিন্তু দিয়ে ভরিয়ে তুলতে পারেন। আবার কখনো কখনো কিন্তু প্রচণ্ড নিরুৎসাহী হয়ে গিয়ে একদম ডিপ্রেশনের মধ্যে চলে গিয়ে একাকিত্ব থাকতে চান বা থাকেন। এই জন্য কিন্তু এদের মধ্যে কিন্তু একটা ডুয়াল বিষয় কিন্তু কার্যকরী থাকে। এরা কিন্তু সুযোগ পেলেই একটু ঘুরতে পছন্দ করেন, যে কোনো জায়গায় ভ্রমণে চলে যাবেন। তবে ভ্রমণ করতে গেলে কিন্তু এরা পাহাড়কে ভালোবাসবেন। কার্তিক মাসে জাতক জাতিকা যারা থাকেন তাদের কিন্তু হঠাৎ হঠাৎ রেগে যাওয়া এরকম একটা কিন্তু প্রবণতা দেখা যায় এবং এই হঠাৎ রেগে গেলেও সেটা কিন্তু বিধ্বংসী আকার নেয়, কিন্তু সেটা কিন্তু হঠাৎ করে সেটা আবার কমেও যায়, থেমেও যায়। এই মাসে জাতক জাতিকরা কিন্তু সব জায়গায় নিজের ক্ষমতা বা কর্তৃত্ব কিন্তু প্রদর্শন করতে যান। সেটা যদি না পান তাতে কিন্তু সেক্ষেত্রে তিনি রেগে যান। এবং এরা কিন্তু একদম সমালোচনা পছন্দ করতে পারে না, সমালোচকদের সহ্য করতে পারে না, যতটা পায় তার থেকে কিন্তু দূরে সরিয়ে রাখতে তারা পছন্দ করে। সময়ের তালে তালে নিজেকে কিন্তু তারা প্রকৃতির সঙ্গে কিন্তু বা পরিবেশের সঙ্গে কিন্তু যথেষ্ট পাল্টে ফেলতে পারেন। এরা কিন্তু একদম গোঁড়ামি পছন্দ করেন না, কুসংস্কারকে একদম পছন্দ করেন না, প্রশ্রয় দেন না। এদের মধ্যে কিন্তু একটা অহম ভাব থাকে, মানে পোশাক আশাক পরিচ্ছদ খাওয়া দাওয়ার মধ্যে কিন্তু সেই বাবু যে ব্যাপারটা, মানে আমি একটু আলাদা সবার থেকে, সেরকম কিন্তু একটা বিষয় কিন্তু তারা প্রদর্শন করে থাকেন। সেই জন্য তাদের পোশাক পরিচ্ছদ যথেষ্ট আধুনিক হন। এরা কিন্তু মনের মধ্যে সবসময় কিন্তু একটা পরিবর্তনশীল ব্যাপার কার্য করে, মানে যেখানে যেরকম সেখানে সেরকম করব, এই ভাবধারার জন্য কিন্তু তারা যথেষ্ট জীবনে উন্নতিও করতে পারেন। এরা জানেন যে জীবনে যেমন উন্নতি আছে তেমনি কিন্তু উত্থান সঙ্গে কিন্তু পতনটাও আছে। সেই জন্য এরা চিন্তা ভাবনা করে থাকেন যে রাত যত গভীর হবে, অন্ধকার তত গাঢ় হবে, তত বুঝতে পারবে যে সূর্যোদয় আসন্ন। ওরা এই মানসিকতায় চলেন বলেই এরা কিন্তু যথেষ্ট সাকসেস হয়ে থাকেন। এরা কিন্তু যথেষ্ট আস্তিক, মানে ঈশ্বর বিশ্বাসী, দেবদেবীর পূজা অর্চনায় অভ্যস্ত। এরা কিন্তু হাসেন উচ্চস্বরে, মনের মধ্যে কোনো বিষয় থাকলে কিন্তু সেটা যথেষ্ট তার মুখের মধ্যে ফুটে ওঠে, কিন্তু তিনি সেটা প্রকাশ করতে দিতে চান না। এদের সুন্দর চেহারা, বাচনভঙ্গি এবং গলার স্বরের কারণে কিন্তু তার উল্টো দিকে থাকা ব্যক্তিত্বকে কিন্তু তারা যথেষ্ট প্রভাব বিস্তার করতে পারেন।
এরা জানে যে এদের চলাপথে যথেষ্ট বিপদ আছে এবং সেই বিপদগুলো কিন্তু কাটানোর জন্য তারা প্রচণ্ড বুদ্ধি এবং পরিশ্রম করে থাকে। তারা জানে যে আগামী এরপরে কিন্তু তার যথেষ্ট ভালো সময় আসছে। এদের কিন্তু সারা জীবন একটা আপদ বিপদ বা নিন্দা সহ্য করতে হয়। এরা কিন্তু যদি প্রয়োজন পড়ে যে কারোর সঙ্গে প্রতিশোধ নেওয়ার জন্য আইনি ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন, তৎক্ষণাৎ কিন্তু তারা সেই সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন। মোটামুটি 35 থেকে 46 48 বছর পর্যন্ত কিন্তু এদের খুব স্ট্রাগল করতে হয় সব দিক দিয়ে। এরপরে কিন্তু সুসময় আসে এবং সেই সুসময় কিন্তু যথেষ্ট দীর্ঘস্থায়ী হয়। এদের কর্মজীবন ভালো। ডক্টর, ইঞ্জিনিয়ারিং, কেমিক্যালসের সঙ্গে যারা যুক্ত থাকেন তাদের কিন্তু ভাগ্য অতি সুপ্রসন্ন হয়ে থাকে। খনি, কারখানা, বৈদ্যুতিক মানে কাজের সঙ্গে যারা যুক্ত তাদের কিন্তু সাফল্য খুব তাড়াতাড়ি আসে এবং এর জন্য কিন্তু তারা যথেষ্ট খ্যাতি অর্জন করে থাকেন। অফিসে এদের সহকর্মীদের সঙ্গে কিন্তু মোটামুটি বন্ডিং ভালোই থাকে, তবে মাঝে মধ্যে কিন্তু বসের সঙ্গে কিছু সমস্যা হয় এবং তার জন্য কিন্তু তাদেরকে যথেষ্ট ফলভোগ করতে হয়। প্রচণ্ড পরিশ্রম করে এদের উন্নতি করতে হয়। তবে এদের মধ্যে কিন্তু একটা ব্যয় করার প্রবণতা আছে, সেই ব্যয়ের কারণে কিন্তু মাঝে মধ্যে তাদের সঞ্চয় হ্রাস হয়ে যায়। অবিশ্বাস, মানসিক অস্থিরতার কারণে কিন্তু মাঝে মধ্যে তারা ডিপ্রেশনে চলে যান এবং তার প্রভাব কিন্তু তাদের কর্মজীবনে পড়ে। এবং বেশিরভাগ সময় দেখা যায় এটাই যে একটু বয়সের দিকে কিন্তু তাদের চাকরি সূত্রে বিদেশ ভ্রমণের একটা সুযোগ থেকে যায় এবং এরা মূলত পাহাড়ে যেতে চায়। এদের কিন্তু মাতৃস্থান বা মাতৃভাব কিন্তু ভালো নয়। মায়ের সঙ্গে সম্পর্ক মানে ভালো হয় না, বিতর্ক বিবাদ তর্কাতর্কি কিন্তু লেগেই থাকে। পিতৃস্থানও কিন্তু মন্দিরে ভালো এবং ভাইদের সঙ্গে সম্পর্ক কিন্তু একদমই ভালো না। সারা জীবন ধরেই কম বেশি কিন্তু দুঃখ, ঝঞ্ঝাট, ঝগড়াঝাটি ভাইদের সঙ্গে লেগে থাকে। এদের কিন্তু বিদ্যা বুদ্ধির প্রতি যথেষ্ট নলেজ থাকে, জ্ঞান থাকে। এরা কিন্তু এই জন্য আশপাশের যে তার পরিবেশ সেখানে কিন্তু তারা একটা লিডারশিপ দেওয়ার জায়গায় যান এবং প্রত্যেকের নয়নের মণি হয়ে থাকা কিন্তু তারা চেষ্টা করেন এবং সুনামের অধিকারী হন। সাহিত্য, দর্শন, আইন সংস্থা কিন্তু তাদের কাজের সুযোগ ঘটে। এরা কিন্তু ব্যবসার জন্য বা চাকরি করুক যাই করুক উন্নতি করতে পারে এবং এই ব্যবসার কারণেই বা চাকরির কারণে কিন্তু মূলত এদের বিদেশ যাত্রার একটা সুযোগ তৈরি হয়ে যায়। এরা যদি মনে করেন যে কোনো পরীক্ষা ভালো ফল করব, তাহলে কিন্তু তার নিজস্ব দক্ষতা বা পরিশ্রমের দ্বারা কিন্তু সেক্ষেত্রে তারা ভালো ফল আশা করতে পারেন এবং সেটা হয়েও থাকে। প্রেমের ক্ষেত্রে কিন্তু এরা যথেষ্ট সাবলীল নয়। প্রেম করতে চাইছে, ভালোবাসতে চাইছে, কিন্তু সেটা মুখে বলতে পারছে না। এই জায়গাটা কিন্তু তারা যথেষ্ট অন্তর্মুখী ধরনের। এবং প্রেমের ক্ষেত্রে এদের কিন্তু মানে মনের থেকে কিন্তু দেহের আকর্ষণ বেশি থাকে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু প্রেমের ক্ষেত্রে ভাটা পড়ে না। বিবাহিত জীবন মোটামুটি ভালো। 45 বছর বয়সের পর থেকে কিন্তু এই প্রেম বা ভালোবাসার জায়গাটা কিন্তু বন্ডিংটা আরো প্রগাঢ় হয়ে ওঠে। এদের জীবনে কিন্তু প্রথম প্রেম সাকসেস পায় না, তাই জন্য কিন্তু তারা সারা জীবন একটা মানসিক কষ্টের মধ্যে থাকেন। এরা কিন্তু সন্তানের জন্য যথেষ্ট উৎকণ্ঠা ভোগ করেন এবং সন্তানের জন্য সমস্ত রকম ত্যাগ করতে প্রস্তুত থাকেন এবং তার নিট রেজাল্ট কিন্তু তার সন্তানদের, তাদের যে সন্তান তারা কিন্তু যথেষ্ট ভালো হন। জ্ঞান বুদ্ধিতে এরা কিন্তু সর্বোচ্চ শিখরে পৌঁছে যেতে পারেন। বাইরে থেকে তাদের পোশাক বা চেহারা দেখে কিন্তু আটোসাটো মনে হলো, আসলে কিন্তু তারা সুস্বাস্থ্যের অধিকারী হন না। তাদের কিন্তু কিছু না কিছু সমস্যা কম বেশি লেগেই থাকে। চোখ, দাঁত, পেটের সমস্যা, গুহ্যদ্বার, জরায়ু এই ধরনের জায়গায় কিন্তু তাদের কিন্তু রোগ ভোগের একটা সম্ভাবনা প্রবল থাকে। জীবনে কখনো কখনো কিন্তু জন্ডিস বা ভাইরাল ইনফেকশন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থেকেই থাকে। সারা জীবনের মধ্যে কখনো কিন্তু জীবনে তাদের দুর্ঘটনা বা অপারেশনের একটা যোগ থাকছেই। আর এরা কথায় কথা কিন্তু শরীরের মধ্যে একটা ক্লান্তি অনুভব করেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের প্রেডিকশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।